আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AB Blogs-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ এনামুল হক বলছি। এটা আপনার বাগলি চুনাপাথর, বাংলাদেশের মধ্যে একটা স্বনামধন্য পাথর। দেখতেছেন একটি লেবার কত সুন্দর করে পাথর ভাঙতেছে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করলে দেখা গেছে যে আপনারা আমার এই ভিডিওটা আবার বারবার দেখতে পারবেন। পাথরগুলি দেখেন খুব সুন্দর, কিন্তু এটা ইন্ডিয়ার গাড়ি, এই গাড়ি করে মালগুলি আসে, বর্তমানে আমাদের কোয়ারিতে আসে। খুব সুন্দর একটি দৃশ্য। আপনারা যারা পাথর নেওয়ার ইচ্ছুক আছেন আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া থাকবে, নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। অনেক রকমের পাথর আছে, পাথর রেগুলার নামতেছে। এগুলো একটি ডিপো, এগুলো বাংলাদেশের ডিপো, মাল সবগুলা গাড়ি ইন্ডিয়া থেকে নামতেছে। আর আমাদের কাছ থেকে যারা যারা মাল নেওয়ার ইচ্ছুক আছেন তারা সবাই নক করবেন। আপনারা জাহাজে নিতে হবে, আপনারা যেভাবে মাল নিতে চাইবেন জাহাজ ছাড়া কোনোভাবে হবে না, উপায় হবে না। জাহাজে মাল দিব আমরা। আপনারা চাইলে ভাঙাও নিতে পারবেন, চাইলে আস্তাও নিতে পারবেন। আপনারা এগুলো আপনারা নিজের আগে বুঝবেন যে আগে কিভাবে নেওয়া যাবে। ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করবেন। আপনারা আমরা এই চ্যানেল থেকে বালি, পাথর, সিঙ্গেল, 3 4 5 10, তারপর বাংলাদেশের 1 নম্বর বালি, ফাজিলপুরি বালি, সুনামগঞ্জি বালি, ভোলার বালি, সরি দায়ার বালি, ছাতকের বালি, সব জায়গার বালি আমরা দিতে পারবো। আর আমার এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমি আর লম্বা করতে চাচ্ছি না ভিডিও। আপনারা দেখে উপকৃত হলে আমাকে ফোন দিবেন, নাম্বার দেওয়া থাকবে।